দেখো আমাদের হিরোকে গাড়ি চালাচ্ছে। আরে মা মেরেছে তো, লুকিয়ে লুকিয়ে কলাঘাটে এসে কথা বলছে।
ये फंस गया सी।
অত লজ্জা করোনি। তাহলে কি করলি?
ये फंस गया सी।
You are very চালাক bro.
Subscribe now and press the bell icon.
কি বস, ভালো তো, ভালো তো থাকতে হবে, কারণ তোমরা ডিএস ফ্যামিলির মেম্বার।
Never.
চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা খুব মজাদার হতে চলেছে। তো আজকে একটু ঘুরতে যাব, যেহেতু ঘুরতে যাব তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই পুরো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। চলো রেডি হয়ে নিই। জাস্ট এক্ষুনি নামাজ পড়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম, যাব ঘুরতে দুই ভাই মিলে। তো তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় যাব না যাব, ফটোশ্যুট করব, পুরোটা দেখতে থাকো, খুব এনজয় হবে আজকে। প্রথমে রেডি হয়ে নিই। চলো রেডি হয়ে গেলাম। ভাই বাইরে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমার জন্যে, যেতে হবে, অনেক লেট হয়ে গেছে, অলওয়েজ তিনটে বাজে, তো ফাইনালি লেট, তো যাওয়া যাক।
A few moments later.
Finally বেরিয়ে পড়লাম ঘুরতে। ফার্স্ট একজনের সঙ্গে দেখা করব, অনেক দিন ধরে বলছে দেখা করার কথা, বাট টাইম পাই না, এই জন্য দেখা করতে পারছিলাম না, বাট আজকে টাইম পেলাম, দেখা করতে যাচ্ছি। দেখো আমাদের হিরোকে গাড়ি চালাচ্ছে, আর আমি পিছনে বসে বসে ল্যাট খাচ্ছি। ভাই বাদার বাদার জায়গাটা দেখো, আসাম জায়গা। হাই গাইস, ফাইনালি দেখা কমপ্লিট, চললাম এবার ছবি তুলতে যাচ্ছি একটু।
না ভিডিও।
এ দেখো, এ মেরা জান হে, মেরা সব কুছ। এখন আর গাড়ি পেয়েছি বলে এই জন্যই আমার জান।
बड़ा हरामी हो बेटा।
তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এক্ষুনি কুত্তাকে কুত্তাকে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিলাম। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
ইয়ো ও গাইস।
बड़ा हरामी हो बेटा।
যত ভেসে যাই কবিতার কাছাকাছি, তত মনে হয় এক বেঁচে আছি।
A few moments later.
Hi guys, কোলাঘাটে চলে এসেছি ফাইনালি ছবি তুলতে। দেখা কমপ্লিট। এই হচ্ছে আমাদের মডেল। কি পোজ দিবে খুঁজে পাচ্ছে না মডেল, বলছে পোজ দেখা পোজ দেখা করে মাথা খারাপ করে দিচ্ছে। এই আমাদের ক্যামেরা, এই পোজ দিচ্ছে দেখো ভাই, ভাই সোনার বাংলাতে পোজ দিচ্ছে
बड़ा हरामी हो बेटा।
ভাই। ওয়াসাম জায়গা পুরো ফটোশুটের জন্য। আমাদের মডেল ওয়েট করছে, ওয়েট ওয়েট। চলো ছবিটা তুলে দিই মডেলের। ভাইয়ের নতুন বাইক, বলছে সূর্যের অপরে কাহা সে আয়া, এইদিকে সূর্য এদিক দিয়ে ছবি তুলবে, কাহা সে আয়া,
কোন হেলো কোন হেলো।
এ কোন হে? দেখো ব্যাগ ট্যাগ মাটিতে ফেলে দিয়েছি, দুজনেই আছি বলে ধরার কেউ নেই। আর ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ কি না জানি না, যাচ্ছে। চলো ছবি টবি তুলি, একটু পরে দেখা হচ্ছে ফের।
A few moments later.
Hi guys, finally photoshoot complete. এবার বাড়ির দিকে যাব, বাগনানে ঢুকবো, একটু ঘোরাঘুরি করব, তারপর বাড়ি যাব। আর কাকে নিয়ে ফটো তুলতে এসেছি দেখো, এখানে এসেও কথা বলছে, দিন রাত কথা বলার হয় না। কাকে নিয়ে এসে ছবি তুলতে নিয়ে এসেছি আমি মাথায় ঢুকছে না। কাহা কাহা সে আতে হ্যায়। দেখো ক্যামেরা ট্যামেরা এদিকে ফেলে দিয়ে কথা বলছে। Legend legend legend, you are very চালাক bro.
The legend S K Hasan, the legend S K Hasan,
কুছ তো বল দো, বল দো কুছ।
S K Hasan the legend.
দিন রাত কথা বলছে, কথা বলার হচ্ছে না। কোলাঘাটে এসে কথা বলছে, ঘরে মা মেরেছে তো লুকিয়ে লুকিয়ে কোলাঘাটে এসে কথা বলছে।
ये फंस गया सी एम।
ভেরি চালাক ব্রো। চলো ফাইনালি বেরোই, একটু পুরানো ব্রিজে ঘোরাঘুরি করব, কোলাঘাটে যাব। তো যেতে যেতে দেখতে থাকো। ফাইনালি রেডি, থোড়া হাসতে কারো ভাইও রেডি। দেখো জায়গাটা দেখো, আসাম, পিছে দেখো বিশাল জায়গা ফটোশুটের জন্য। গাড়ি চালাচ্ছে নিউ হাসানুর মেরা ভাই। এ ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
ওয়াও, ভালোবাসা শহর কোলাঘাট, কত সুন্দর জায়গা। এটা কি ঠিক যায় না, সুন্দর জায়গা। ये मेरा बाइक है, ये हम है, यह हमारा पार्टी हो रहा है। দেখো কত সুন্দর প্লেসটা, খালি অসাম প্লেস। ওদিকে high road, highway, railway station. Finally high রোডে উঠে গেলাম, বাগনানের দিকে যাচ্ছি। বাগনানে আসবার ফালতু চা খাবো না, এটা কি কোনোদিন হয়? বাগনা ফালতু চা খেতে হবে। এখানে গাড়ি পার্কিং করে দিলাম। এই ছেলেটা বলছে বাগনানে এসে ফালতু চা খাবে না।
कौन है ये लोग, कहां से आते हैं?
দেখো আবার হাসি দেখো। চলো চাটা খেয়ে নিই। তুমি কি খাবেন দাদা? হ্যাঁ, ফালতু চা। গাড়ি চালিয়ে মুখ হাত শুকিয়ে গেছে ছেলেটার। দেখো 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 মুখটা দেখো শুকিয়ে গেছে। একটু পানি টানি দিয়ে মুখ হাত ফ্রেশ করে নিই। দাদা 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 এই তো চা খাওয়ার থেকে বেশি পানি খেয়ে নিচ্ছে। সেটার মুখ হাত শুকিয়ে গেছে, দুপুরবেলা দিয়ে ঘুম থেকে উঠেই চলে এসেছে, ঘুমাইনি। দাদা দাদা ফোনটা ধরবেন?
মুখ শুকিয়ে গেছে ছেলেটার, মুখে পানি দিচ্ছে, ফ্রেশ হয়ে যাচ্ছে, ফ্রেশ।
উফ কি আরাম, উফ কি আরাম। ফাইনালি চা খাওয়া কমপ্লিট। কি ফাইনালি চা খাওয়া কমপ্লিট।
সাকিবের কাছে যাবি নাকি?
কি করবি? আমাদের ড্রাইভার রেডি। ব্যাট নিয়ে দে ভাই। চা খাওয়া কমপ্লিট, চলো এবার রওনা দিলাম বন্ধুর কাছে। বিজনেসম্যান বসে আছে। ভালো তো বন্ধু? ইলেকট্রনিক জিনিস কিনতে চাইলে চলে আসবে ব্রাইট ইলেকট্রনিক। ওদেরকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, পাত্তাই দিচ্ছে না বন্ধু। সেটা দেখো বন্ধু, ফিদা দেখে একটু হাসো না গো, অত লজ্জা করোনি, হাসো হাসো। বন্ধু আমার হাসছে। টাটা
যা পালা।
টাটা, অ্যাডটা দিয়ে দিবি তো? হাই গাইস,
এখানে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এখানে দামটা বলে দাও। এটার দাম কত দাদা? রিভিউ দিবি তো? বেচারিটা বলতে পারছে না, লজ্জা লেগে গেছে। ফার্স্ট টাইম মনে হচ্ছে ক্যামেরার সামনে এসেছে তো লজ্জা লেগে গেছে। হাসিটা দেখো।
যা যা ডাকছে যা।
আর আমার সেই বন্ধুটা গাড়ি নিয়ে রেডি, ঘর যাবে বলে লাফালাফি করছে, যারা ঘরে বউ রেখে এসেছে।
बड़ा हरामी हो बेटा।
অনেক আড্ডা দিবাম। এই বন্ধু ভালো থাকা। তাহলে কিস করলি?
फंस गया सी एम।
বন্ধুকে কিস দিল, বন্ধু চড় মারে।
চল শালা লোক খারাপ করবে তোকে।
স্বার্থপর বন্ধু, স্বার্থপর বন্ধু। অনেক আড্ডা দিলাম। Tata, bye bye. ওই যাই টাটা। বন্ধু আমার লুকিয়ে লুকিয়ে কি আনছে।
এবার চললাম বাড়ির দিকে।
পুলিশ ধরবে না এদিক দিয়ে?
বন্ধু আমার না, বন্ধু আমার রাগ করেছে, রেগে গেছে, অনেকক্ষণ ধরে ঘুরছে তো, পুরো রেগে বম। চলো যেতে যেতে ব্লগ কন্টিনিউ দেখতে থাকো। যখন তখন পুলিশ ধরে, কি বলবো মামুগুলোকে, আমাদের উপরে একটু দয়া মায়া করে না।
कौन है ये लोग, कहां से आते हैं?
এটাই বাগনানের আমাদের রোড। ভালোবাসার শহর ভাই, ভালোবাসার শহর বাগনান।
ফাইনালি পানবাজার চলে আসলাম, ঘরের দিকে যাচ্ছি, খুব টায়ার্ড। সেই আমাদের স্কুল, যেখানে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। গাড়ি চালিয়ে দেখি মুখ হাতটা শুকিয়ে গেছে। উফ কি কষ্ট, কি ধুলো ধুলো পড়েছে,
ওই রাজুল চল চল। কেন না রে আজকে দা ওই
ছেলেটার মনে অনেক কষ্ট। চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।
কোথায় যাবি?
তো গাইস ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। অনেক ঘোরাঘুরি হলো, অনেক এনজয় হলো। কন্টিনিউ ভিডিও দিতে পারবো না হয়তো ব্লগিংটা, তো মজা করছিলাম না, ভিডিও করতে পারিনি।
कौन है ये लोग, कहां से आते हैं?
তো কন্টিনিউ ব্লগ আসবে চ্যানেলে, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যা যা লাগে করে দাও, সব কিছু করে দাও। তো অনেক টায়ার্ড, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।